মামলা কালকে আমার নামে মামলা হবে না, এদের নামে মামলা হবে না, এটার গ্যারান্টি কি? আমরা যে বলবো যে আমরা যে সিকিউর ভাবে আছি তার গ্যারান্টি কি? কালকে তো তারাও আমাদের উপর আক্রমণ।
একজন খুনি এসিল্যান্ড কিভাবে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, আজকে 100 দিনের উপর হয়ে গেছে। কিভাবে ইয়ামিনের হত্যার যে আদেশ দানকারী এসিল্যান্ড, সে সরকারি গাড়িতে, সরকারি গাড়ি বলে, সরকারি সিকিউরিটি দিয়ে ঘুরছে। একজন খুনিকে কি সিকিউরিটি দেওয়া বাংলাদেশ সরকারের কাজ? আমাদের সরকার আমাদের না শুনলে কারটা শুনবে? আমরা কেন আজকে এই জায়গায় উপস্থিত হয়েছি, কি করতে উপস্থিত হয়েছি? আমাদের একটাই দাবি, এই মুহূর্তে এসিল্যান্ড সাহেব আসবেন, খুনি এসিল্যান্ড আসবেন, সে পদত্যাগ করবে, পুলিশ তাকে গ্রেফতার করবে, আইনের আওতায় আনবে। আর যদি এটা না হয়, আমরা 5 মিনিট এই কজন আসছি, 5 মিনিট, এটা না হলে সম্পূর্ণ সাভার ব্লক করে দিব আমরা। আমরা পুনরায় নামবো, পুনরায় নামবো আমরা।
আমরা হচ্ছে এই যে আমাদের এই জুলাই বিপ্লবের অন্যতম খুনিদের সহজকারী বলা হয় দোসর, অর্ডারকারী, যার নির্দেশে এই খুনগুলো অন্যতম খুনগুলো হয়েছে, সেই দোসর এসিল্যান্ড এর পদত্যাগ আমরা ইতিমধ্যে দাবি করছি, 1 ঘন্টা আলটিমেটাম দিছি। এবং আমরা শুধু পদত্যাগ করালে হবে না, এই খুনিরকে গ্রেফতার করে তার দ্রুত বিচার কার্য সম্পন্ন করতে হবে। এবং আপনারা দেখেন যে আমরা সেই আদিম হাসিনার আমলেই চলে যাইতেছি, যে একজন অপরাধ করছে তার শাস্তি হচ্ছে কি, আমরা দেখতাম হাসিনা করতো কি, একজন অপরাধ করছে তার দল থেকে পদত্যাগ করে দিছে বা এক এলাকা থেকে আরেক এলাকায় ট্রান্সফার করে দিছে। এটা কিন্তু আলটিমেটলি বিচার না। সে আমার ভাইরে হত্যা করছে, সে গণহত্যার অন্যতম দোসর, তাকে যদি আপনি এক জায়গা থেকে আসামি, তাকে যদি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে দেন, আমি তো ভাই বিচার পাইলাম না। আমরা এর সুষ্ঠু বিচার চাই। খুনিকে গ্রেফতার করে তার বিষয়ে তদন্ত করে দ্রুত গ্রেফতারের আওতায় নিয়ে আসার জন্য আমি প্রশাসনকে অনুরোধ জানাবো।
আমি সেজুতি হোসাইন, জাতীয় নাগরিক কমিটি সাভার থানার একজন সদস্য। আমরা জাতীয় নাগরিক কমিটি সাভার থানা প্রতিনিধি উদ্বিগ্নতার সাথে জানাচ্ছি, সাভার উপজেলার বর্তমান এসিল্যান্ড SM Rasel Islam July অভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনার নির্দেশে ছাত্র জনতার উপর হামলার প্রত্যক্ষ মদতদাতা এখনও তার স্বপদে বহাল রয়েছে, অথচ তার খুনের দায়ে জেলে থাকার কথা। গণ অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়ার সরকারের উচিত ছিল এ সকল হামলাকারীদের শাস্তি নিশ্চিত করা, তা না করে স্বপদে বহাল রেখেছে, যা এই আন্দোলনের আহত শহীদদের সাথে প্রত্যক্ষ অবমাননা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগের কোনো দোসর সাভারে স্বপদে বহাল থাকতে পারবে না এবং এই প্রেক্ষিতে এসিল্যান্ডের গ্রেফতার ও পদত্যাগের দাবিতে জনমানুষের আন্দোলনের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। আমরা একাত্মতা পোষণ করছি যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান চলমান থাকবে। জাতীয় নাগরিক কমিটি সাভার থানা প্রতিনিধি।
না করায় আমরা প্রশাসনে তালা দিলাম, সাভার উপজেলা প্রশাসনের যতক্ষণ পর্যন্ত ফ্যাসিস্টের দূষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো কার্যক্রম চলবে না। সহযোগিতা করার জন্য ফ্যাসিস্টের দূষণ রাসেল প্রেসিডেন্টকে গ্রেপ্তার করার জন্য তার বিষয়ে যথেষ্ট প্রমাণ থাকার পরেও, ভিডিও ফুটেজ থাকার পরেও সে সম্পদে বহাল আছে। আমরা এই মুহূর্ত থেকে যেহেতু আমাদের কোনো প্রকার সহযোগিতা না করছে, এই জন্য আমরা তালা দিলাম। এখন থেকে সাভার
আরে ভাই, আপনি এভাবে কেন?
থেকে সাভার উপজেলার কার্যক্রম বন্ধ। এই যে তালা দিলাম এবং এসি বলো বলো, সাভারে এসিল্যান্ডের কোনো কার্যক্রম চলবে না, তালা খোলা।
যতক্ষণ না তাকে গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ এসিল্যান্ডের কোনো কার্যক্রম হবে না। আমরা আওয়ামী লীগের দোসরের সাথে কোনো আপোষে যাব না। আমরা
চাই যদি আমাদের এখানে আনতে না চান তাহলে সকাল 10টার আগে সেই ফ্যাসিস্টের দূষরকে এখান থেকে বিতাড়িত করবেন এবং আটক করবেন। না হলে আমরা সকাল 10টার মধ্যে এখানে অবস্থান নিব।
জনসম্মুখে আনতে হবে, আটক করে জনসম্মুখে আনতে হবে।
ধন্যবাদ।